হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। নিশা শঙ্কর ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে তো তোমাদেরকে বলেছিলাম দাদুর বাড়িতে যাচ্ছি, দাদুকে দেখতে, দাদু খুব অসুস্থ, তার জন্য কিন্তু এসে। আর আমি কিন্তু আসার সঙ্গে সঙ্গে, আমি এসেছি প্রায় 12টা নাগাদ, আমি কিন্তু আসার সঙ্গে সঙ্গে দাদুর সঙ্গে দেখা করে এসেছি, দাদুর জন্য নিয়ে আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এসে কিন্তু মায়ের কাছে বসেছিলাম। যেহেতু মায়ের কাছে এসেছি, মা কি আমাকে ছাড়ে বলো তো, তার জন্য কিন্তু মা ডেকে নিয়ে চলে এসেছিলো, মায়ের কাছে এসে শুয়েছিলাম। মা বলছে এবার রান্না বান্না হয়ে গেছে, মা বলছে চল দাদুকে একটু খাবারটা দিয়ে আসি। তো তার জন্য মায়ের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো কত জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে ভীষণ ভয় করছে। আর হাঁটছি দেখো যেন পুরো কচ্ছপের মতো। <laughs> যাই হোক, জঙ্গলের মধ্যে পা ফেলতে ভীষণ ভয় করছিলো, তার জন্য অমনি করে হাঁটছিলাম। আর এই দেখো আমার মা কিন্তু একদম আগে আগে বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছে, তো তার জন্য আগে আগে একদম। আর মা আর আমি দুজন মিলে চলে এসেছি কথা বলতে বলতে কিন্তু দাদুর বাড়িতে। মায়ের বাড়ি থেকে দাদুর বাড়ি খুব একটা দূরে না, সেই জন্য কিন্তু চলে এসেছি। আর ওই দেখো দাদু শুয়ে রয়েছে, দাদু বলছে কে এসছে, আমার দুর্গা, মানে আমার মায়ের নাম হচ্ছে দুর্গা।
আমি দুর্গা।
তাই আমি বললাম কোথায় আমি দুর্গা, আমি তো তোমার মা, আমার দিদা আবার বলছে এটা তোমার বউ।
তোমার দুর্গাও আছে?
তো তার জন্য বলছে তোরা মিথ্যা কথা বলছিস, কোথায় আমার দুর্গা? আমি বলছি তোমার দুর্গাও আছে। তো এই জন্য বলছে আমার হাতের কাছে আয়, হাতের কাছে আয়। দেখো আমার দাদু কিন্তু কতটা অসুস্থ, দেখেছো? দাদুকে কিন্তু খাইয়ে দাইয়ে দিয়ে আমি কিন্তু ঠিক 4:45, মানে 5:30 নাগাদ, 4:45 না 5:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর আমি কিন্তু আর তোমাদের সাথে কোনো রকম কোনো কিছু শেয়ার করতে পারিনি। এটা কিন্তু আমাদের কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, আর এখানে দেখো বাজার কলকাতা নতুন শপিং মল হয়েছে, সেটাকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কত সুন্দর লাগছে, আর পুজোর কেনাকাটার ভিড় পড়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে কৃষ্ণনগর বাদুরতলা, আর এত বাদুর উড়ে বেড়াচ্ছে না, তার জন্য তোমাদেরকে আমি দেখালাম যে দেখো কত বাদুর উঠছে এখানটাতে। আর এখন কিন্তু প্রায় মানে বাজে হচ্ছে 5:45 নাগাদ। আমি বাড়ি থেকে যেহেতু 4:45, মানে 4:45, 4:45 বেরিয়ে আসে বারবার, 5:30টার সময় বেরিয়ে এসেছি। আর এখন প্রায় 5:45 মতো বাজে। আমাদের বাড়ি থেকে মানে মামা বাড়ি থেকে কৃষ্ণনগর আসতে খুব বেশি টাইম লাগে না। আমার কৃষ্ণনগর থেকে আমার বাড়ি যেতে একটুখানি টাইম লাগে, যেটাই সেইটুখানি কি মানে 40 মিনিট, আধা ঘন্টা 40 মিনিট মতো লাগে না আমার বাড়িতে যেতে। আর কথা বলতে বলতে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর বড় মেয়ের জন্য এগরোল আর চাউমিন নিয়ে এসেছিলাম, এগরোলটা খাওয়া হয়ে গেছে, চাউমিনটা আমি অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেকটা মেয়ের জন্য রেখে দিয়েছি। ভীষণ খিদে পেয়ে গেছিলো। মায়ের ওখান থেকে ধরো দুপুরবেলায় 2:30 নাগাদ খেয়েছিলাম। তারপরে মা আবার বাড়ি আসার সময় একবার বলছিলো খেয়ে যা, আমি বলছি না মা আমি আর খাবো না, খেলে গা মানে বাসে উঠলে গা গোলাবে, তার জন্য আর খাইনি। দেখো মা আমার জন্য কি পাঠিয়েছে একবার দেখো, ব্যাগের ভেতরে গাছের পেঁপো পাঠিয়েছে, তারপরে একটা ওল তুলেছিল দিদা, সেই ওলটা পাঠিয়েছে, গাছ থেকে লেবু ছিঁড়ে পাঠিয়েছে মা। মানে এটা হচ্ছে মায়ের ভালোবাসা, বুঝেছো? যতই মানে মেয়ে থাকুক তবুও মায়ের কাছে মনে হবে যেন যেটুখানিকে আমি দিতে পারবো সেটাই যেন অনেক। যাই হোক, আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো একটুখানি জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা। আর এই দেখো আমার মায়ের সবজি পাঠিয়েছে, দেখো সবজিগুলো আমার তো ভীষণ ভালো লাগছে দেখে যে আমার মা আমাকে কত ভালোবেসে জিনিসগুলোকে পাঠিয়েছে, দেখেছো? আর আমিও তোমাদেরকে গুছিয়ে গাছিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।